দেখেন ভিউয়ার্স, কিভাবে অনেক বড় একটি পার দিয়ে বাঁধ দিয়েছিল গ্রামবাসী, বাট সেটা টিকিয়ে রাখতে পারলো না।
একসাথে ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
নিমিষে সেই পাড়টা ভেঙে গেল।
এই তো ভেঙে গেল,
এখন গ্রামের অনেক শত শত জমি নষ্ট হয়ে যাবে। হে আল্লাহ, আমাদের জমিগুলো রক্ষা করো। আমাদের গ্রামবাসীর কত শত লক্ষ লক্ষ কোটি টাকার জমি চাষ নষ্ট হয়ে যাবে, যা আমরা কল্পনা করতে পারছি না। হে আল্লাহ, তুমি তাদেরকে চলার তৌফিক দাও।
দেখতে পাচ্ছেন। এইদিকে দেখি দেখি,
নিমিষে শেষ হয়ে গেল। অনেক কষ্ট করেছিল তারা সবাই এই পাড়টা রাখার জন্য, বাট এখন তো আর পারবে না।
নিচে নিচে জ্বর উঠতেছে।
ইন্নালিল্লাহ, সব ভেঙে যেতেছে।
টোটাল গ্রামটাই এখন তলিয়ে যাবে।
পানির কত শক্তি, ইন্নালিল্লাহ।
কত আর আসছে না।
আমি আসছি কিন্তু এরকম বান খুন সহ ভাঙ্গে যাইতে দেখি নাই।
সরকারের উচিত এখানে একটা বাঁধ দেওয়া, বাঁধ নির্মাণ করা।
ইন্নালিল্লাহ।
এই এটা তো বলছি যাইতেছে, এনে এনে ধরুন, এনে ধরুন।
এই নদীর পানি যদি আমাদের গ্রামে ঢুকে, আমাদের গ্রাম তো এভাবে অটোমেটিকলি ডুবে যাবে। তার পাশাপাশি অনেক ক্ষতি হয়ে যাবে, যা বলে বোঝানো যাবে না।
ইন্নালিল্লাহ, পানির কি শক্তি, পানির কি শক্তি, পানির কি শক্তি।
কত শত কোটি টাকার জমি নষ্ট হয়ে যাবে,
এই যে যাইলো যাইলো যাইলো,
এনি বাংলাদেশ খেলা হইতো।
বাড়িঘর নষ্ট হয়ে যাবে।
এই জাল ভাঙ্গে গেছে, জাল ভাঙ্গে গেছে, জাল ভাঙ্গে গেছে।
হে আল্লাহ, তুমি রক্ষা করো, তুমি রক্ষা করার মালিক।
কলা গাছ টলা গাছ সব বাসায় নিতেছে।
ভাই, ভিডিওটা আমার দিকে।